আমার মতো এত সুখী নাই তো কারো জীবন, কি আদর স্নেহ ভালোবাসা জড়ানো মায়া। এই হুজুর আবার এখনই আসতে হইল, নে জ্বালাবেন এবার ডারে, সহ্য না করে পারা যায় না।
হ্যাঁ ইয়ামিন জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন হুজুর?
ভালো আছো ইয়ামিন? আছি ভালো।
আলহামদুলিল্লাহ। বসেন বসেন এখানে বসেন। তা দিনকাল কিরম যাচ্ছে যা হুজুর আপনার?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। তা তোমার দিনকাল কিরকম যাচ্ছে?
আলহামদুলিল্লাহ চলছে ভালো। এতক্ষণ তো ভালোই ছিল, এখন আবার খারাপ হয়ে গেল। না ভালোই চলছে।
কিছু করতেছিলে?
তা এখন দিন এ কিটা নগেন নাকি?
আরে দোস্ত কি অবস্থা?
হা হা হা, কিটা আছিস তো?
আরে হা হা হা।
এ হুজুর সজ্জান, এ ভাই বন্ধু ভাই।
বসছি বসছি বসছি।
আরে বন্ধু কি অবস্থা?
এই যে আসি, দিনকাল ভালোই চলছে।
আমার বন্ধুই আছে।
তোর কিরম চলছে দিনকাল?
হ্যাঁ চলছিল তো ভালোই, খারাপ না, আলহামদুলিল্লাহ ভালোই চলছে।
আহ, তাই যে আমাদের তো পুজো শুরু হইলো, তা দাওয়াত টাওয়াত ঠিকলো আজকে দুপুরবেলা আইসো। হ্যাঁ হ্যাঁ,
সত্যি কথা কি কি রান্না করেছিস?
ছাগলের গোশ আছে, মুরগির গোশ আছে, তারপরে চিংড়ি আছে বড় বড়, তা মিষ্টি আছে, দই আছে, আরো মেলা কিছু, বুঝছো?
কি কথা কলি?
মেলা কিছু আছে। আজকে চলে আসবা কিন্তু সময় মতন, হ্যাঁ, দুপুরের দিকে দাওয়াত থাকলো তোমার।
উরি নগে তুই কলি কি? ছাগলের গোশ আছে, মুরগির গোশ আছে, দই আছে।
হ্যাঁ হ্যাঁ তাও আছে অবশ্যই, দই টই সব রয়েছে, মেলা কিছু।
উরি আমার তো সহ্য হচ্ছে না। নগেন তুই চিন্তা করিস না, আজকে দুপুরে তোর বাড়ি যাবো, তুই বাড়ি কোনায় দাঁড়ায় থাকবি, আজকে দুপুরে যাবো, আমার জন্য ভাত বেড়ে রাখবি, আমি খাইয়ে দিয়ে না দাঁত খুসাতে খুসাতে আসবো, বুঝতে পারছিস? তুই কোনো চিন্তা করিস না।
ঠিক আছে, সমস্যা নেই,
তুই আমার দাওয়াত দিছিস, আমি না কবুল করে পারি? আমি যে দিনদার দিলদার মানুষ। ঠিক আছে নগেন, চিন্তা করিস না, ঠিক আছে যা তাহলে দুপুরে যা যাবা না?
ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
হ্যাঁ ঠিক আছে, অবশ্যই আমি বাড়ির পাশে কিন্তু থাকবো। হ্যাঁ ঠিক আছে, থাকো।
ঠিক আছে, আমি যাবা না। হ্যাঁ হুজুর তাহলে আমি বিদায় নিচ্ছি, থাকেন। হ্যাঁ হুজুর, হুজুর পরে কথা শুনলাম।
না একটু বসো, তোমার সাথে কিছু কথা আছে, তুমি বসো। না না আরে তুমি বসো।
হুজুর হুজুর হুজুর
কি রে?
হুজুর হুজুর হুজুর।
আরে বসো না।
নগেন সেই স্বাদ, উরি ফ্যান্টাস্টিক হয়েছে। আমার দাঁত এখনো লেগে রয়েছে।
হ্যাঁ ঠিক আছে, বাসা
হুম আরেকদিন কইছেন। হ্যাঁ তো কয়দিন আছে পূজার?
আরেকদিন দাও আছে আরো, ঠিক আছে, সমস্যা নেই, পরশু দিন আবার দুপুরে চলে আসবা, ঠিক আছে, মনে থাকবে জানো।
দুই দিন আছে না? পরশু দিন আবার দেশে নে। ও সেই স্বাদ, ওফ ঠিক আছে তা থাক, হ্যাঁ চলে গেলাম।
ঠিক আছে।
আচ্ছা নাগের তো বিশাল দাওয়াত দিলে, আহ সেই টেস্ট। এই রে আবার মর্যাদা ভাবতে আসছে, আল্লাহ জানি কেন ওরে আল্লাহ রে।
কি হবে না
অনেক গেলে
এই হুজুরের সাথে আবার দেখা হলো, কিছু না করে পারা যায়।
অনেক গেলে
গেলাম, আমার হুজুর ভালো আছে, অফিসে গেলাম একটু, ওই না মানে এমনি কাজে গেলাম আর
আছে ভালো কাজে। আচ্ছা, কাজটা কি ছিল বলা যেতে পারে? আরে কও কও, সমস্যা নেই, বলো বলো।
না মানে হুজুর ওই একটু খাওয়া দাওয়া করতে গেলাম, দাওয়াত দিল তাই খাওয়া দাওয়া করতে গেলাম।
ও আচ্ছা, খাওয়া দাওয়া করতে গেলে কাদের বাসায় গেলে?
হ্যাঁ
চাচা
ওটা করা লাগবে, ওরে ওটা না করলে হইতো না হুজুর।
বলে ভালো হয়তো। এরকম করছো কেমন? কাহিনীটা কি বলো, কাদের বাসায় গেলে তুমি?
নগেনের বাড়ি গেলাম একটু, নগেনের বাড়ি গেলাম, পুজো হচ্ছে, দাওয়াত দিল, ওর বাড়ি গেলাম একটু।
নগেনের বাড়ি। নগেনের বাড়ি তুমি দাওয়াত খেতে গেলে?
জি জি হুজুর,
তুমি নগনের বাড়ি খেতে গেলে এই পুজোর জন্য?
জি জি হুজুর, জি হুজুর, দাওয়াত করে আমার বন্ধু মানুষ না, খুব ক্লোজ।
তুমি জানো না এই পুজোর সময় হিন্দুদের বাড়ি খাওয়া নিষেধ?
না তো হুজুর, কি জন্য খারাপ, ও আমার বন্ধু হয়, একসাথে পড়ি, দাওয়াত দিলে তো গেলাম।
জানো না? আচ্ছা, তোমার দাওয়াতটা দিয়েছে কোন উদ্দেশ্যে তুমি কি জানো?
না তো হুজুর,
তারা কি আমাদের কুরবানি দিয়ে আসে?
না তো হুজুর,
তুমি কোনো হিন্দু কে দেখেছো তোমার কুরবানি দিতে আসতে?
না তো,
তাহলে তুমি তার পুজোতে কেন গেলে? এটা তার ধর্মীয় উৎসব না?
না তা তো অবশ্যই,
তোমার ধর্মীয় উৎসবে একজন হিন্দু যদি না আসে তাহলে তুমি ওই হিন্দুর উৎসবে কেন গেলে?
দাওয়াত করে তাই গেলাম।
শোনো, তুমি নগেনের বাড়ি গিয়েছো, সেখানে তোমার রবের সাথে শিরক করা আছে, সেখানে আর যাবা না, সেখানে যাওয়া সম্পূর্ণ হারাম। তাদের বাসার প্রসাদ খাওয়া, তাদের পুজোকে কেন্দ্র করে যে কোনো খাবার খাওয়া তোমার জন্য হারাম, তুমি আর যাবা না, ঠিক আছে?
ও হুজুর আমি তো জানতাম না, তাহলে আমার ক্ষমা করে দেন।
এখানে আমি ক্ষমা করার কে? তুমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাও, আল্লাহ তাআলা তোমার ক্ষমা করবে।